স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমি এই চিতই পিঠাটা বানিয়েছি। চিতই পিঠা খেতে কম বেশি সবাই পছন্দ করে, আর সাথে যদি শুটকি ভর্তা হয় তাহলে তো কথাই নেই। অবশ্য আমি চিতই পিঠাটা মাংস দিয়ে খেতেই বেশি পছন্দ করি, কিন্তু শুটকি ভর্তা দিয়েও আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, শীতের দিন মানেই পিঠার দিন। শীতের দিনে পিঠা না খেলে কি হয়? শীতের দিনে কম বেশি সবাই পিঠা খায়। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এই পিঠাটা আমি বানিয়েছি। এখানে একটা বাটির মধ্যে ছোট বাটি দিয়ে 4 বাটি আমি গুঁড়ি নিয়েছি। গুঁড়িটা আমি আগেই কুটে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই গুঁড়িগুলো এখন আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। লবণ দিয়ে একটু মিক্সড করে নিব গুঁড়ির সাথে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। গুঁড়ি যতটুকুই নিই না কেন পরিমাণ মতো পানি দিতে হবে, কারণ চিতই পিঠার ব্যাটারটা ঘন হতে হবে। অনেক সময় পরে আমি ব্যাটারটা রেডি করব, কারণ এই পিঠার ব্যাটারটার মধ্যে কোনো দলা দলা ভাব যেন না থাকে। দলা দলা ভাব থাকলে পিঠাটা পারফেক্ট হবে না, তাই ব্যাটারটা আগে ভালোভাবে রেডি করতে হবে। ব্যাটারটার উপরে ডিপেন্ড করছে পিঠা কেমন হবে। ব্যাটারটা যত ভালো হবে পিঠাটাও তত সুন্দর হবে। আপনারা একটু সময় নিয়েই ব্যাটারটা রেডি করবেন, কিন্তু ব্যাটারটা যাতে পারফেক্ট হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে, দেখুন কতটা ঘন হয়েছে। আমি চুলায় মাটির কড়াইটা বসিয়ে দিলাম। আমি মাটির চুলায় মাটির কড়াইতেই পিঠাটা বানাবো। মাটির চুলায় এই পিঠাটা বেশি সুন্দর হয়। মুরব্বিরা বলে মাটির চুলায় যে কোনো রান্নার স্বাদই নাকি বেড়ে যায়। যাই হোক, পিঠা বানানোর কিছুক্ষণ আগে মাটির কড়াইটা চুলায় বসিয়ে একটু গরম করে নেবেন, তাহলে পিঠাটা পারফেক্ট হবে। আমি পিঠার ব্যাটার থেকে 1.5 হাতা ব্যাটার এখানে কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে একটু পানি দিয়ে দিলাম যাতে পিঠাটা লেগে না যায়। এটা আমি এইভাবে 3 মিনিট চুলায় রেখে দিব। 3 মিনিট হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিব। আমি আরেকটা পিঠা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
ঢাকনাটা ঠিকঠাকভাবে বসিয়ে নেবেন, কারণ ঢাকনাটা ঠিকঠাকভাবে না বসলে পিঠা কিন্তু পারফেক্ট হবে না। তাই ঢাকনাটা আগেই বসিয়ে দেখে নেবেন ঠিকঠাকভাবে বসে কিনা। আমার সবগুলো পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। আপনারাও এভাবে পিঠাগুলো বানাবেন, আশা করি পারফেক্ট হবে। আর এই পিঠাটা ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা দিয়ে খেতে অনেক মজা, যে কোনো ভর্তা দিয়ে খেতে অনেক মজা। অনেকে এই পিঠাটা ক্ষীর দিয়েও খেয়ে থাকে। যাই হোক, পিঠা বানিয়ে শুটকি ভর্তা দিয়ে খেয়ে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে।